উপকার জননন্দিত জননেতা জনাব শেখ হেলাল উদ্দিন সাহেব। আমরা জননেতা জনাব শেখ হেলাল উদ্দিন সাহেব এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে সোনার বাংলা নির্মাণের যে স্বপ্ন, স্মার্ট বাংলাদেশ নির্মাণের যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে ওহিদুজ্জামান বাবু এবং আমাকে আপনারা ফকিরহাটবাসী যেভাবে ভোট যুদ্ধে অবতীর্ণ হয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন, পাশাপাশি আগামী 5 বছর আপনাদের সকলের কাছে সহযোগিতা চাই। আপনারা সহযোগিতা করবেন? আপনাদেরকে সাথে নিয়ে আগামীকাল 9:30টায় আমরা উপজেলা পরিষদে যেতে চাই। সবার জন্য আমন্ত্রণ রইল। পাশাপাশি একটি কথা বলি, অতি উৎসাহী হয়ে যদি কেউ কোনো রকমের অপ্রীতিকর ঘটনা, কোনো অশান্তি করে পরিবেশটাকে নষ্ট করেন, তার দায়ভার আমি ইমরুলও নেব না, ওহিদুজ্জামান বাবুও মনে হয় নেবে না। সুতরাং আগামীর ফকিরহাট হবে একটি অসাম্প্রদায়িক, ধর্মনিরপেক্ষ একটি ফকিরহাট, একটি যুগ উপযোগী, একটি স্মার্ট ফকিরহাট, সেটা শেখ হেলাল উদ্দিন এমপির নেতৃত্বে। সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামীকাল 9:30টায় আমরা পরিষদে বসবো। আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় ফকিরহাটবাসী, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনারা যার বক্তব্য শোনার জন্য সেই দীর্ঘ সময় অপেক্ষা করছেন, ফকিরহাটবাসীর নয়নের মণি, ফকিরহাট উপজেলার মেহনতি মানুষের আস্থার ঠিকানা, ফকিরহাট উপজেলা পরিষদের নবনির্বাচিত সুযোগ্য চেয়ারম্যান, ফকিরহাট উপজেলা ছাত্রলীগের সাবেক সফল সাধারণ সম্পাদক ও ফকিরহাট উপজেলা যুবলীগের সংগ্রামী আহ্বায়ক, ফকিরহাটবাসীর নয়নের মণি, ফকিরহাটবাসীর আস্থা ও ভালোবাসার মানুষ, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আলহাজ শেখ ওহিদুজ্জামান বাবু ভাই। জয় বাংলা! জয় বঙ্গবন্ধু! বাবু ভাই এগিয়ে চলো, ইমরুল ভাই এগিয়ে চলো, ফকিরহাটবাসী আছে তোমাদের সাথে। বাবু ভাই এগিয়ে চলো। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন শেখ ওহিদুজ্জামান বাবু ভাই।
জয় বাংলা!
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সনাতন ধর্মের ভাইরা, আমার ভালোবাসা রইল এবং আমার নমস্কার আপনাদের জানাই। প্রিয় ফকিরহাটবাসী, আপনারা ফকিরহাটের জনগণ আমাদের নির্বাচিত করেছেন ভালো ব্যবহার পাওয়ার জন্য, তাই না? দুর্নীতি প্রতিহত করার জন্য, ঠিক কিনা? আমরা ফকিরহাটের জনগণের ভালো ব্যবহার করার ম্যান্ডেট আমাদেরকে দিয়েছেন, দেন নাই? ওরা যা করেছে আমরা কি তাই করতে চাই? ওরা জনগণের সঙ্গে যেভাবে প্রতারণা করেছে আমরা কি সেটা করব? ওরা জনগণের হক নষ্ট করেছে, আমরা কি সেটা করব? আমাদের কি সেটা ম্যান্ডেট দিবেন আপনারা? আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা নির্বাচিত হয়েছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কারণে, রহমতে। আমরা নির্বাচিত হয়েছি জননেতা শেখ হেলাল উদ্দিন এমপি চেয়েছেন সেই জন্য। আমরা নির্বাচিত হয়েছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী সুযোগ করে দিয়েছেন সেই জন্য। আমরা ফকিরহাটে কোনো বিশৃঙ্খলা হতে দেব না। আপনারা রাজি আছেন তো? নির্বাচনের পরে অনেক নাটক দেখেছি আমাদেরকে রাস্তায় নামাইয়ে বিশৃঙ্খলা করার জন্য, দেখেন নাই আপনারা? আমরা কি শান্ত থেকেছি? আমরা যদি শান্ত না থাকতাম ফকিরহাট উত্তপ্ত ফকিরহাট হতো, ঠিক কিনা বলেন? আমরা ফকিরহাটকে শান্ত রাখতে চাই, কিন্তু একটি মহল উস্কায় দিতে চাই, ফকিরহাটে বিশৃঙ্খলা করতে চাই, আমরা কিন্তু এটা ফকিরহাটে হতে দিব না। আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না। যদি কেউ আইন হাতে তুলে নেন, দায়িত্ব কিন্তু তার, আমাদের কারো না। যদি কেউ অন্যায় করে, আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করে, আমি চেয়ারম্যান ইমুল হাসান ভাইস চেয়ারম্যান আছে, আমাদের জানাবেন, প্রশাসনকে নিয়ে আমরা সুষ্ঠু সমাধান দেব, দাঁত ভাঙা জবাব দেব। কিন্তু দয়া করে কেউ আইন হাতে তুলে নিবেন না। নিবেন নাকি? কথা দিচ্ছেন তো? যদি নেন আমরা কিন্তু থাকবো না আপনাদের সঙ্গে। আগামী দিনের ফকিরহাট হবে আধুনিক ফকিরহাট, সততার ফকিরহাট, ন্যায়ের ফকিরহাট, দুর্নীতিমুক্ত ফকিরহাট, ভালো ব্যবহারের ফকিরহাট। কিনা, ঠিক কিনা? আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সহযোগিতা এবং ভালো।